আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সকল প্রশংসা গুণগান একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই, যিনি সকল প্রশংসার একমাত্র হকদার। আমরা তার শেখানো ভাষায় বলছি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত এবং সালাম পড়ি আমাদের সেই রাসূলের উপর, যিনি আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ডেকেছেন, আল্লাহ তাআলার কাছ থেকে পুরস্কারের দিকে আমাদেরকে তিনি উদ্বুদ্ধ করেছেন, আল্লাহ তাআলার আযাব থেকে আমাদেরকে তিনি সতর্ক করেছেন। সে রাসূলের উপর পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা মসজিদ নববীর Khutbar Onubad শুরু করতে যাচ্ছি। আজকের খতিব হচ্ছেন ফদিলাতুশ শেখ আব্দুল বারি আস-সুবাইতি হাফিজাহুল্লাহ। যে বিষয়ে তিনি মুসলিম উম্মার জন্য খুতবাটি পেশ করেছেন তা হচ্ছে মুসলিম জীবনে পরকালের প্রতি বিশ্বাসের প্রভাব। বিষয়টি অবশ্যই অনেক অনেক গুরুত্বপূর্ণ, কেননা সম্মানিত খতিব সাহেব পরকালের প্রতি বিশ্বাসের যে কি গুরুত্ব এবং কোরআন এবং সুন্নাতে এই বিষয়টি যে বারবার বর্ণনা এসেছে তা আমাদেরকে তিনি জানিয়েছেন, এবং এ বিষয়ের উপর ঈমান আনার মাধ্যমে আমাদের জীবনের নানামুখী কল্যাণ সাধিত হতে পারে, অর্জিত হতে পারে। আর এই বিষয়ের ব্যাপারে ইমানি দুর্বলতা থাকার কারণে জীবনে নেমে আসে অসংখ্য অন্ধকার, পাপ, পঙ্কিলতা। এ বিষয়টি খুবই সুন্দর করে তিনি উপস্থাপন করেছেন। আমরা সরাসরি তার অনুবাদ শুরু করছি। সম্মানিত খতিব সাহেব প্রথমে তিনি আমাদেরকে তাকওয়ার নসিহত করে বলেছেন, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহ তাআলাকে যথাযথ ভয় করো, ভয় করার মতো ভয় করো, আর তোমরা পরিপূর্ণরূপে আত্মসমর্পণ করা ব্যতীত, মুসলমান হওয়া ব্যতীত মৃত্যুবরণ করো না, যা সূরাত আল ইমরানের 102 নম্বর আয়াতে এসেছে। তাকওয়ার নসিহত করার পরেই তিনি আমাদেরকে পরকাল সম্পর্কে আলোচনা শোনাচ্ছেন। তিনি বলছেন, আখিরাতের প্রতি ঈমান আনা, আখিরাতের প্রতি ঈমান আনা এর অর্থ কি জানো? আখিরাতের প্রতি ঈমান আনা এটা হচ্ছে ঈমানের অন্যতম একটি মূল ভিত্তি, যা অবশ্যই সংঘটিত হবে। অর্থাৎ কিয়ামত, আখিরাত অবশ্যই তা সংঘটিত হবে, যেখানে আমাদের সবাইকে প্রত্যাবর্তন করতেই হবে, ফিরে যেতেই হবে। সেখান থেকে পালাবার সেটাকে এড়িয়ে চলার কোনো পথ আমাদের নেই। কেননা কোরআন এবং সুন্নায় বারবার এই বিষয়ের উপর ঈমান আনার ব্যাপারে আমাদেরকে গুরুত্ব আরোপ করা হয়েছে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনার যেমন গুরুত্ব রয়েছে, তারপরেই গুরুত্ব রয়েছে আখিরাতের প্রতি ঈমান আনা। আল্লাহ তাআলার প্রতি ঈমান আনা, আখিরাতের প্রতি ঈমান আনা, এই বিষয়টির একটি অপরটির সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই জন্য ঈমানের রুকুনগুলোর মধ্যে, ঈমানের মূল ভিত্তিগুলোর মধ্যে প্রথমে আল্লাহ তাআলার প্রতি ঈমান আনতে হয়, আর সর্বশেষ হচ্ছে আখিরাতের প্রতি ঈমান আনতে হয়। কিয়ামত যখন সংঘটিত হবে তখন তার পূর্বে এমন কিছু ঘটনা পৃথিবীতে সংঘটিত হবে যে মানবজাতির পক্ষে সেগুলোকে প্রতিরোধ করার কোনো ক্ষমতা তাদের নেই। যেমন আকাশ বিদীর্ণ হবে, নক্ষত্র রাজি একটি অপরটির সাথে সাংঘর্ষিক হবে এবং তারকাগুলো খসে পড়বে, আর এভাবে করে পাহাড় পর্বতমালাগুলো বিক্ষিপ্ত ধূলিকণার মতো উঠতে থাকবে। এরকম ভয়াবহ অবস্থা সৃষ্টি হবে। তাই কিয়ামতের বিষয়টি যখনই আমাদের মাথায় চলে আসে, স্মরণে যখন আসে, ঠিক তখনই কিয়ামতের অনেকগুলি বিষয়, অনেকগুলি চিত্র আমাদের সামনে চলে আসে। যেমন কিয়ামত মানেই, আখিরাত মানেই আমাদেরকে কবর থেকে পুনরায় পুনরুত্থিত হতে হবে, আমাদেরকে হিসাব দিতে হবে এবং আমাদের কর্মফল পরিপূর্ণভাবে দেওয়া হবে। সেই সাথে সেখানে রয়েছে ফুলসিরাত, সেখানে রয়েছে মিজান, যা আমাদের আমলগুলোকে ওজন করা হবে। সেখানে সাফাতের একটি অধ্যায় রয়েছে, হাউজের পানির একটি বিষয় রয়েছে। অনুরূপভাবে আমলনামা মানুষের সামনে পেশ করা হবে, সেখানে রয়েছে জান্নাত এবং জাহান্নাম। কিয়ামত দিবস মানেই সেই দিন অসংখ্য মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ পেয়ে তারা সম্মানিত হবে, আল্লাহ রাব্বুল আলামিনকে তারা স্বচক্ষে দেখতে পাবে। আবার সেখানে অসংখ্য মানুষ রয়েছে যারা হতাশাগ্রস্ত হবে, তারা আফসোসের স্বাদকে তারা আস্বাদন করবে, নাউযুবিল্লাহ। কিয়ামতের দৃশ্যের একটি বর্ণনা, একটি চিত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আবাসার 34 নম্বর আয়াতে কারিমা থেকে নিয়ে 37 নম্বর আয়াতে কারিমা পর্যন্ত তুলে ধরেছেন, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামতের দিনটি হচ্ছে এমন একটি ভয়াবহ দিন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। সেই দিন একজন মানুষ তার আপন ভাই থেকে পালায়ন করবে, একজন ব্যক্তি তার মা থেকে বাবা থেকে পালায়ন করবে, তার স্ত্রী থেকে, সন্তান থেকে কারিমে বলেছেন, যারা সত্যি আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস করবে, আল্লাহ তাআলার সাক্ষাৎ কামনা করবে, তাদের মধ্যে পাওয়া যাবে আমল।
পলায়ন।
আল্লাহ তাআলা বলছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যে ব্যক্তি তার রবের সাক্ষাতের আশা করে, ফাল্লিয়ামাল আমালান সালিহা, সে যেন সৎ আমল করে। সুবহানাল্লাহ। এই জন্য সৎ আমল দিয়ে আমার আপনার জীবনকে পরিপূর্ণ করতে হবে, তাহলে প্রমাণ করতে পারবো যে আমরা আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস করি, আখিরাতের প্রতি আমরা বিশ্বাস করি, অন্যথায় কোনো উপকারিতা নেই। এসব কথাগুলো বলার পরে সম্মানিত খতিব সাহেব তিনি মূল যে বিষয়, আখিরাতের প্রতি ঈমান আনার যে ফলাফল মানব জীবনে, সে বিষয়ে সেই প্রভাব সম্পর্কে তিনি বেশ কিছু পয়েন্ট নিয়ে কথা বলেছেন। প্রথম বিষয় যে একজন মানুষ যখন আখিরাতের প্রতি বিশ্বাস সত্যিকার অর্থে স্থাপন করবে, তখন তার মধ্যে একনিষ্ঠতা চলে আসবে। জীবনের সকল ক্ষেত্রেই প্রতিটি কাজে কর্মে তার মধ্যে থাকবে এখলাস। সে মানুষকে দেখানোর জন্য কিছুই করবে না, সে মানুষকে দেখানোর জন্য কোনো দান খয়রাত খরচ সে করবে না। যেমন আল্লাহ তাআলা বলেছেন যে যারা আল্লাহর প্রতি ঈমান আনে তাদের চরিত্র এমনটি হতেই পারে না যে ইউনফিকু মালাহু রিআ আন-নাস, মানুষকে দেখানোর জন্য তারা তাদের খরচ করবে, সম্পত্তিকে খরচ করবে। ওয়ালা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা মানুষকে দেখানোর জন্য খরচ করে আসলে মূলত তারা আল্লাহর প্রতি এবং আখিরাতের প্রতি ঈমান আনে নাই। এই কথাটি সূরাতুল বাকারার 264 নম্বর আয়াতে কারিমায় এসেছে। ঈমান যে ব্যক্তি আনবে আখিরাতের প্রতি, তার মধ্যে পাওয়া যাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর প্রতি, আদর্শের প্রতি ভালোবাসা, নবীজির সুন্নাহর অনুসরণ পাওয়া যাবে তার জীবনে। যেমনটি সূরাতুল আহজাবের 21 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য আল্লাহর রাসূলের মধ্যে রয়েছে উত্তম মডেল, উত্তম আদর্শ। উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ রয়েছে। কোন ব্যক্তির জন্য? সবার জন্যই না। লিমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আল্লাহ তাআলা বলছেন যে ব্যক্তি লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির, আল্লাহর প্রতি আশা করে, আখিরাতের প্রতি সে বিশ্বাস করে, আশা করে, ওয়া যাকারাল্লাহ কাসীরা, এবং আল্লাহ তাআলাকে খুব বেশি করে স্মরণ করে। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর অনুসরণ তো সেই ব্যক্তি করতে পারবে। নবীজির সুন্নাহর প্রতি উদ্বুদ্ধ আকর্ষণ তো সেই ব্যক্তি হবে যে ব্যক্তি আল্লাহ তাআলার আশা করে, আখিরাতের আশা করে, আল্লাহ তাআলাকে স্মরণ করে। বরং যে ব্যক্তি আল্লাহর আখিরাতের ব্যাপারে পূর্ণ বিশ্বাস নেই, সে ব্যক্তি বেদাতের মধ্যে নবীজির সুন্নাহর বিপরীত পথে নিমজ্জিত থাকবে, নাউজুবিল্লাহ। 3 নম্বর উপকারিতা হচ্ছে বা সুফল হচ্ছে এই একজন ব্যক্তির মাঝে যখন কিয়ামতের প্রতি বিশ্বাস আসবে, সে তখন সালাত আদায় করবে, বিভিন্ন ধরনের ইবাদত সে করবে। এ মর্মে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবার 18 নম্বর আয়াতে কারিমা বলছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। নিঃসন্দেহে যারা আল্লাহ রাব্বুল আলামিনের ঘরকে আবাদ করে তারা হচ্ছে যারা আল্লাহর প্রতি ঈমান আনে, যারা আখিরাতের প্রতি বিশ্বাসকারী, যারা সালাত আদায় করে এবং যাকাত আদায় করে, আল্লাহ তাআলাকে ব্যতীত আর কোনো কিছুকে তারা ভয় করে না। অতএব আল্লাহর প্রতি ইমানদার তো তারাই যারা সালাত আদায় করে, যারা সালাত আদায়ের উপর সুপ্রতিষ্ঠিত আছে তারা হচ্ছে ইমানদার। অন্যথায় যারা সালাত আদায় করে না, যদিও তারা মুসলমান নিজেদেরকে দাবি করে, মূলত আখিরাতের প্রতি বিশ্বাস তাদের নেই। আখিরাতের প্রতি বিশ্বাস নেই কারণেই তো তারা সালাত আদায় করে না, আল্লাহ রাব্বুল আলামিনকে সেজদা দেয় না। চতুর্থ নাম্বার, একজন ব্যক্তি যখন আখিরাতের প্রতি বিশ্বাসী হবে তখন সে বিভিন্ন ধরনের কল্যাণকর কাজের দিকে সে ঝাঁপিয়ে পড়বে, এগিয়ে যাবে, সে আল্লাহমুখী হবে, আখিরাতমুখী হবে। আলহামদুলিল্লাহ। 5, একজন ব্যক্তি যখন আখিরাতের প্রতি পূর্ণ বিশ্বাস করবে তখন মৃত্যুর সময়ও তার মধ্যে কোনো ভীতি কাজ করবে না। সে সর্বদাই পরিপূর্ণ নিশ্চিন্ত এক আশাপূর্ণ জীবনযাপন করবে, কোনো হতাশা কোনো ভয়ভীতি তার জীবনে আসবে না। এ মর্মে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফুসসিলাত অথবা সূরাতুল হামিম সাজদার 30 নম্বর আয়াতে কারিমে বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। নিঃসন্দেহে যারা বলে আমাদের রব আল্লাহ তাআলা, অতঃপর এই ঈমানের উপর যারা সুপ্রতিষ্ঠিত থাকে, অটল থাকে, আল্লাহ তাআলা বলছেন তাদের উপর ফেরেশতা নাজিল হয়। আসলে মূলত এই বিষয়টি ফেরেশতা নাজিল হয় তাদের কাছে মৃত্যুর সময়। আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু, ফেরেশতাগণ তখন বলতে থাকেন কোনো ভয় করো না, কোনো চিন্তা করো না। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যার ওয়াদা তোমাদেরকে দেওয়া হয়েছে। অতএব একজন আখিরাতের প্রতি ইমানদার ব্যক্তির অবস্থা এমন হয়, মৃত্যুর সময় ফেরেশতাগণ তার কাছে এসে তাকে জান্নাতের সংবাদ দিতে থাকে আর তাকে ভয়ভীতি থেকে তাকে সান্ত্বনা দিয়ে থাকে। সুবহানাল্লাহ। 6 নম্বর, একজন ব্যক্তির, একজন মুসলমানের মাঝে যখন পরিপূর্ণভাবে আখিরাতের প্রতি ঈমান আসবে, ঠিক তখনই সে যদি হয় একজন ব্যবসায়ী, তাহলে সে আমানতের খেয়ানত করবে না, বরং সত্যবাদী হবে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। একজন বিচারক সে ন্যায়পরায়ণতার সহিত বিচার করবে। একজন অভিভাবক সে অবশ্যই তার অধীনস্থদের উপর সে দয়ার পরশ বৃদ্ধি করে দিবে। এমনিভাবে প্রতিটি মানুষ সে একনিষ্ঠতা এবং ভালো কাজে নিজেদেরকে নিয়োজিত করবে। 7, একজন ব্যক্তি যখন আখিরাতের প্রতি পূর্ণ বিশ্বাসী হবে ওই মুসলমান, তখন তার মাঝে কৃপণতা বলতে কিছুই থাকবে না, বরং সে এক আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আল্লাহ তাআলার পথে সে খরচ করবে। যেমনটি সূরাতুত তাওবার 99 নম্বর আয়াতে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বেদুইনদের সম্পর্কে বলেছেন যে কোনো কোনো বেদুইন আছে যারা আরব গ্রাম্য মানুষ ছিল, তারা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আল্লাহর প্রতি খরচ করত। কি গুণটি ছিল তাদের? আল্লাহ তাআলা বলছেন যে ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, তারা আল্লাহর প্রতি বিশ্বাসী ছিল, আখিরাতের প্রতি তারা বিশ্বাস করত বলেই এভাবে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য তারা কৃপণতাকে পরিত্যাগ করে আল্লাহর প্রতি খরচ করেছে। অতএব আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। 8 নম্বর, একজন ব্যক্তির উপর, একজন মুসলমানের উপর যখন আখিরাতের প্রতি বিশ্বাস চলে আসবে তখন সে সমাজের জন্য ভালো চিন্তা করবে, সমাজকে গঠন করার চেষ্টা করবে, মানুষকে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে মানুষকে সে বাধা দিবে। এই মর্মে আল্লাহ রাব্বুল আলামিন সূরাত আল ইমরানের 114 নম্বর আয়াতে কারিমা বলেছেন যে যারা আল্লাহর প্রতি বিশ্বাসী এবং আখিরাতের প্রতি বিশ্বাসী তারা সৎ কাজের আদেশ দেয়, ওয়ায়ানহাউনা আনিল মুনকার, এবং মানুষকে অসৎ কর্ম থেকে বাধা প্রদান করে, ওয়ায়ুসারিউনা ফিল খায়রাত, তারা কল্যাণকর কাজে দ্রুত গতিতে এগিয়ে যায়, অগ্রগামী হয়, অগ্রগতি হয়। সুবহানাল্লাহ। ওয়া উলাইকা মিনাস সালিহিন, এরাই তো হচ্ছে সৎ মানুষ। আলহামদুলিল্লাহ। 9 নম্বর, একজন ব্যক্তির মাঝে যখন আখিরাতের প্রতি বিশ্বাস আসবে তখন তার মাঝে মেহমানদারিতা থাকবে, তার মাঝে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার এই গুণটিও থাকবে এবং সে সবসময় কথা বললে ভালো কথাই বলবে। যেমনটি বুখারী বিভিন্ন হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি আল্লাহর প্রতি আখিরাতের প্রতি বিশ্বাসী ফালিয়ুকরিম যাইফা, সে যেন তার মেহমানকে সম্মান করে। যে ব্যক্তি আখিরাতের প্রতি এবং আল্লাহর প্রতি বিশ্বাসী সে যেন ফালিয়াসিল রাহিমাহু, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। যে ব্যক্তি আল্লাহর প্রতি আখিরাতের প্রতি বিশ্বাসী সে যেন কথা বললে ভালো কথা বলে, অন্যথায় সে যেন চুপ থাকে। এমনিভাবে যে ব্যক্তি আল্লাহর প্রতি আখিরাতের প্রতি বিশ্বাসী ফালিয়ুকরিম জারহু, সে যেন তার প্রতিবেশীকে সম্মান করে। সুবহানাল্লাহ। এইভাবে সুন্দর সুন্দর গুণে গুণান্বিত হবে একজন মানুষ, সুন্দর চরিত্রে চরিত্রবান হবে একজন মুসলমান যদি সে পরিপূর্ণরূপে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাসী হতে পারে, আখিরাতের প্রতি সে যদি পূর্ণাঙ্গ ঈমান আনতে পারে। 10 নম্বর, একজন মানুষ সে যদি সত্যিকার অর্থে আখিরাতের প্রতি বিশ্বাসী হয় তাহলে শত দুঃখ যন্ত্রণার মধ্য দিয়েও সে আল্লাহ তাআলার সন্তুষ্টি কামনা করবে, আল্লাহ তাআলার আনুগত্যকেই সে জীবনের সকল ক্ষেত্রে প্রাধান্য দিবে। যেমন একজন নারী সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লা ইয়াহিল্লু লিমরাআতিন তুমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির আন তুহিদ্দা আলা মাইয়িতিন ফাওকা লায়ালিন। একজন বিশ্বাসী নারী যে আখিরাতের প্রতি এবং আল্লাহর প্রতি বিশ্বাস করে তার জন্য জায়েজ নেই 3 দিনের অতিরিক্ত কোনো ব্যক্তি যদি মারা যায় তার পরিবারে, তাহলে সে 3 দিনের অতিরিক্ত শোক পালন করবে এমনটি তার জন্য জায়েজ নেই। তবে ইল্লা আলা জাওজিন, যদি স্বামী মারা যায় তাহলে সেই বিষয়টি ভিন্ন, কেননা ফাইন্নাহা তুহিদ্দু আলাইহি আরবাআতা আশহুরি ওয়া আশরা, স্বামী মৃত্যুবরণ করলে পরে 4 মাস 10 দিন একজন নারী সে শোক পালন করবে, তাছাড়া 3 দিনের অতিরিক্ত একজন মানুষ শোক পালন করতে পারে না। অতএব এই বিষয়টি তখনই হবে যখন সে আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাসী হবে, তখন সে 3 দিনের অতিরিক্ত দুঃখ যন্ত্রণায় বেদনায় সে এভাবে করে হতাশাগ্রস্ত হয়ে জীবনযাপন করবে হতেই পারে না, বরং সে দুঃখকে ভুলে গিয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টিকে সে সামনে রেখে জীবনযাপন করবে, স্বাভাবিক জীবনে ফিরে আসবে। এভাবেই সম্মানিত খতিব সাহেব প্রথম খুতবাটি এই 10টি পয়েন্টের মাধ্যমে তিনি শেষ করেছেন। এরপর দ্বিতীয় খুতবায় সম্মানিত খতিব সাহেব তিনি খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট বলেছেন। তিনি বলেছেন, এই যে আজ তুমি দেখতে পাও মুসলমানদের মাঝে দ্বন্দ্ব, মুসলমানদের মাঝে সংঘাত এবং পরস্পরের মাঝে যে শত্রুতা, এসব কিছুর কারণ কি? এই অনৈক্যতার কারণটা কি? কারণ হচ্ছে, সবচেয়ে বড় এবং প্রধান কারণ হচ্ছে তাদের মাঝে আখিরাতের প্রতি বিশ্বাসের দুর্বলতা রয়েছে, যার জন্যই তারা ঐক্য হতে পারছে না, তারা পরস্পর ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হতে পারছে না। এ মর্মে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার 59 নম্বর আয়াতে কারিমায় বলছেন যে হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহ তাআলার আনুগত্য করো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো এবং তোমরা তোমাদের আলেম ওলামা এবং রাষ্ট্রনায়ক উলুল আমরের আনুগত্য করো। ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, তোমাদের মাঝে এই রাষ্ট্রনায়ক এবং উলামায়ে কেরামদের বা এইভাবে যদি কোনো বিষয়ে মতানৈক্য সৃষ্টি হয়ে যায় তাদের আনুগত্য করতে গিয়ে নিজেদের মাঝে, তখন বিষয়টি ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, তখন তোমরা আল্লাহ এবং তার রাসূলের দিকে বিষয়টি ফিরিয়ে দাও। কখন এটা করতে পারবে? ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, তোমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি এবং আখিরাতের প্রতি বিশ্বাসী হও তখনই এই কাজ করতে পারবে। এর মানে যদি আমরা আল্লাহ তাআলার প্রতি আখিরাতের প্রতি পূর্ণ বিশ্বাসী হই, তখন আল্লাহর ফয়সালা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফয়সালাই হবে আমাদের জীবনের একমাত্র পাথেয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বড় বিষয়। আর তখন আমাদের নিজেদের মাঝে মুসলমান মুসলমানদের মাঝে কোনো দ্বন্দ্ব, কোনো সংঘাত, কোনো বৈরীভাব, কোনো শত্রুতা, কোনো অনৈক্যতা, কোনো কিছুই থাকবে না ইনশাআল্লাহ। এখানে তিনি দ্বিতীয় খুতবাটি শেষ করেছেন। অতএব আজকে আমরা যে গুরুত্বপূর্ণ খুতবাটি শুনলাম যে মুসলিম জীবনে আখিরাতের প্রতি পরকালের প্রতি বিশ্বাসের যে প্রভাব, বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আমরা যা শুনেছি এর উপর আমরা যেন সবাই জীবনকে গঠন করতে পারি, আমরা যেন আখিরাতের বিষয়ে জানার চেষ্টা করি, জান্নাত সম্পর্কে, জাহান্নাম সম্পর্কে, কবরের আযাব সম্পর্কে, এবং আল্লাহ তাআলা নানাভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসের মধ্যে আখিরাতের বিষয়ে তিনি আলোকপাত করেছেন।
সেগুলো যেন আমরা বেশি বেশি অধ্যয়ন করি, পাঠ করি, তাহলেই আমাদের মাঝে আখিরাতের প্রতি ঈমান সুদৃঢ় হবে, শক্তিশালী হবে। তখনই নানা ধরনের কল্যাণ আমরা অর্জন করতে পারব। এই দুনিয়ার জন্য যা অত্যন্ত সুখকর হবে, আখিরাতের জন্য যা অত্যন্ত কল্যাণময় হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বিষয়টির উপর জীবনযাপন করার তৌফিক দান করুক, আমিন। আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।